এই যে আমি বললাম আমি নীলক্ষেতে বই কিনতে যাব, নীলক্ষেতে কি করতে যাব? বই কিনতে যাব। তাহলে কি আমি আগে লিখি কি আমি নীলক্ষেত না নয় দীর্ঘ করে নীল নীল খেতে বই কিনতে যাব, নীলক্ষেতে বই কিনতে যাব, কিনতে যাব, কেনা কেনার জাপানিজ কি? কাইমাস। কি মাস? কাইমাস। তারপরে এখানে কি যাওয়া, ইকিমাস। কি মাস? ইকিমাস। বই হোন, নীলক্ষেত ইংলিশে লিখি এন I L Neel K H A T না নীলক্ষেত। আর কি আমি ওয়াতাশি। এখন আমার পার্টিকেল বসাইতে হবে। কি পার্টিকেল? কথা হচ্ছে আমি সব বসাইলাম আলাদা আলাদা করে, আর আমার রুলসটা কিন্তু আছে আমি নীলক্ষেতে বই কিনতে যাব। আমার আগে মাথায় রাখতে হবে ওয়াতাশির পরে কি হয়, এখানে যেহেতু আমি বলছি ওয়া, নীলক্ষেত জায়গার পরে কি দিব এ, মনের পরে বই কিনবো, কেনাকাটার পূর্বে কি বসে এখানে ট্রানজিটিভ ভার্বের পূর্বে ও পার্টিকেল। এখন আমার কথা হচ্ছে কিনতে যাব, কি যাব? কিনতে যাব। তখন আমার ভার্বটা মাথায় আসবে যে যদি ভার্ব থাকে, ভার্বের পরে যদি কোনো কাজ করতে যাব তখন মা থেকে কি বসে? তাহলে কি আমি নীলক্ষেতে বই কিনতে যাব। আমি রেস্টুরেন্টে খেতে যাব, লেখেন রেস্টুরেন্টে সুশি খেতে যাব, লেখেন আমি রেস্টুরেন্টে যাব নাকি রেস্টুরেন্ট, হোটেলও লেখেন, হোটেল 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 হোটেলে, হোস্টেল না হোটেল, হোটেলে কি খেতে যাবো? সুশি। হোটেলে পাওয়া যায় না, এটা রেস্টুরেন্টে পাওয়া যায়। হ্যাঁ রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে কি করব? সুশি খেতে যাব, সুশি খেতে যাব। লিখতে পারবেন না? ওয়াতাশি ওয়া রেসু তো রান এ সুশি ও তাবেনি ইকিমাসু। তো দাঁড়া।